আজকে আমি এই বাড়িতে একাই আছি, এই পুরো বাড়ি আমার দখলে। কি এটা? আরে কিছু একটা পড়ে আছে, না ধরা যাবে না, বিপজ্জনক জিনিস, তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। সামনে জেরির ঘর, নিশ্চয় জেরি আমার জন্য কোনো ফাঁদ পেতেছে। আমাকে এক্ষুনি এখান থেকে কেটে পড়তে হবে। জোরে একটা ছুট লাগাবো, পালাই। চারিদিকে শুধু বিপদ আর বিপদ, যেখানে যাচ্ছি সেখানেই আমার জন্য বিপদ অপেক্ষা করছে। শুধু ফাঁদ পেতে রেখেছে জেরি। আহা, কি আর করব, কিছু করার নেই। এখানে এটা আবার কি? কি এটা একটু ধরে দেখবো? ওরে বাবা, না ধরা যাবে না, তাড়াতাড়ি এখান থেকেও পালাতে হবে। পুরো বাড়িতে আমার জন্য ফাঁদ তৈরি করে রেখেছে দুষ্ট জেরি। এখানে একটু আরাম করে শুয়ে থাকা যাক, নিশ্চয়ই এখানে কোনো ফাঁদ পাতবে না। কি শান্তি, হাহা, অনেক মজা লাগছে। কিছু একটা গন্ডগোল মনে হচ্ছে। কি এটা? ও, একটা পাইপ। আরে বাবা, এটা তো ফুয়েল পাইপ। ওরে, এখানেও থাকা যাবে না। পুরো বাড়িতে শুধু আতঙ্ক আর আতঙ্ক। কোথায় গিয়ে শান্তি পাবো? এখানে একটু লুকিয়ে থাকি। ভীষণ ভয় করছে আমার, শরীরটা কাঁপছে আর ঘেমে যাচ্ছি। চারিদিকে শুধু ফাঁদ পেতে রেখেছে জেরি।
এটা আমি কি দেখছি? টমটা ভয়ে কাঁপছে, বিষয়টা কি কিছু বুঝতে পারছি না। এই জেরি, আমি তোর ভিতরে থাকা শয়তান, তাড়াতাড়ি গিয়ে টমকে আক্রমণ করে, ওকে ভয় দেখা। ও বাড়িতে একা আছে, এটাই হচ্ছে সুযোগ। তাড়াতাড়ি গিয়ে ওকে ভয় দেখা, এটা হচ্ছে তোর একটা সুযোগ, পরে আর কখনো এই সুযোগ পাবি না।
আমার ভীষণ ভয় লাগছে, বুলডগটাও বাড়িতে নেই যে আমাকে একটু বাঁচাবে।
এই জেরি, তুই এত বোকা কেন? দাঁড়া, তোর মাথায় একটা বাড়ি দিব, তুই এখনো বুঝতে পারছিস না। এই নে, তাড়াতাড়ি যা, গিয়ে ওকে ভয় দেখা, কথা শোন, নইলে তুই কখনো আর এই সুযোগ হাতে পাবি না। আরে বাবা, আমার ভিতরের শয়তান আমাকে লাড়া দিচ্ছে, আমাকে শয়তানে বাড়ি মারতেছে, টমকে ভয় দেখাতে বলছে। ও, মাথাটা ঘুরছে। যাই হোক, টমকে গিয়ে আমাকে ভয় দেখাতে হবে। আমার ভিতরের শয়তান আমাকে নাড়াচাড়া দিয়েছে, এবার টমকে ভয় দেখাবো। হা হা হা, অনেক অনেক ভয় দেখাবো। টমটা ভয়ে হিসু করে দিবে, আমার অনেক আনন্দ লাগবে। আরে কি এটা? ওরে বাবা, ভূত চলে এসেছে বাড়িতে, তাড়াতাড়ি পালাতে হবে, জোরে একটা ছুট লাগাবো।
<laughs> বোকা জেরি ভয় পেয়ে গিয়েছে, ভালোই লাগছে। এবার থেকে আমি শুধু ওকে ভয় দেখাবো, ও আমাকে এতক্ষণ ভয় দেখিয়েছে। এই তো পাথরের টুকরাটার উপরে একটু পনিরের রং করে নেই, হয়ে গিয়েছে, দেখতে একেবারে পনিরের মতো লাগছে। এটা দিয়ে জেরিকে আমি টোপ দিব। হাহা, তারপরে বোকা জেরি যখন এটা খাবে তখন বুঝতে পারবে। তাড়াতাড়ি এখান থেকে লুকিয়ে পড়তে হবে আমাকে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে। আরে বাবা, পনির আমার সামনে, খেয়ে নেই, কোনো কিছু চিন্তা ভাবনা করতে হবে না। ও, মনে হয় এটা পনির নয়, এটা তো একটা পাথরের টুকরো। যা, দাঁতগুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। নিশ্চয়ই এটা টমের কাজ। না, দুষ্ট টমটাকে এবার ছাড়া যাবে না। মনের দুঃখে এবার বনে চলে এসেছি। আশা করি এখানে টম কোনো ফাঁদ পেতে রাখেনি আমার জন্য। ভীষণ ভালো লাগছে, বাইরে বাগানে শুয়ে আছি, অনেক মজা হচ্ছে।
জেরি, আমি থাকতে তুমি মজা করবে কি করে? আমি চলে এসেছি তোমার মজা নষ্ট করার জন্য।
ওরে, আমার পাটা উপরে উঠছে কেন? ও মামি, আমার পা উপরে। দুষ্ট টমটা আমার পা বেঁধে দিয়েছে বেলুনের সঙ্গে।
টাটা, বাই বাই জেরি, তোমার সাথে আর দেখা হবে না।
এই জেরি বোকা, এবার তোর মাথা তালা নিশ্চয়ই খুলেছে। টম তোর সঙ্গে কি কি করেছে, তাড়াতাড়ি গিয়ে প্রতিশোধ নে। বোকা একটা জেরি কোথাকার, তাড়াতাড়ি যা বলছি। ও, আমার শয়তানটা আমাকে ঠিক কথাই বলেছে। এবার আমাকে একটা প্রতিশোধ নেওয়ার ব্যবস্থা করতেই হবে, কারণ টম আমাকে অনেক অনেক জ্বালিয়েছে। টম, আসছি আমি তোমার উপর অত্যাচার করতে। হাহা, অনেক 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 অত্যাচার করব। আরে কি এটা, পনির? ওরে, অনেক সুস্বাদু পনির হবে নিশ্চয়, এটা খেতে হবে। না, এটা পাথরের টুকরো হতে পারে, তাড়াতাড়ি পালাতে হবে, কারণ নিশ্চয় টমটা আমার জন্য নিশ্চয় ফাঁদ পেতেছে। পালিয়ে যাব কোথায়? কোথাও কাউকে দেখতে পারছি না, পুরো বাড়ি ফাঁকা, যেদিকে তাকাই সেদিকে ধুধু ধুধু করছে, কেউ নেই আশেপাশে। টমটাকেও কোথাও দেখতে পাচ্ছি না, টম গেল কোথায়? আরে বাবা, এটা একটা আয়না, কত বড় একটা আয়না, ভীষণ সুন্দর। আমি দেখতে অসাধারণ সুন্দর। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, যাই এখান থেকে, কেটে পড়তে হবে তাড়াতাড়ি। আরে এটা কি দেখলাম? ও, এটা তো সেই একটা পেন্সিল, আমার কল্পনার মতো। নিশ্চয় টম আমার জন্য কোনো ফাঁদ পেতেছে। না, আমাকে আমার ব্যবস্থা করতে হবে। ওটা আবার কি? ও, বেলুন। তার মানে আমার শয়তান আমাকে যা যা বলেছে সব কিছুই সত্যি বলেছে। তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে।